मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए, मुन्नी बदनाम हुई ডার্লিং তেরে লিয়ে। কেন এই এইটা দিয়ে স্টার্ট কেন? কারণ বোঝাই যাচ্ছে মুন্নি বদনাম হয়েছিল ডার্লিং তেরে লিয়ে। দেখো, আমাদের ওয়াইটিতে পরকিয়া যে করছে এবং যাকে দালাল হিসাবে রেখেছিল, এটা সুন্দরভাবে ফোরকাস্ট করছিল যে অ্যাকচুয়ালি পরিত্যক্তা, অত্যাচারিতা, যার জন্যে নির্যাতিতা তো অবশ্যই, যার জন্যে পরকিয়া করতে বাধ্য হয়েছে। সত্যি না, আমি দেখেছি যে কটা পরকিয়া করেছে, সে পরকিয়ারতা মহিলাগুলো সব দোষ সব বল বরের কোটে দিয়েছে। নির্যাতিতা, মা গো মা, একজনের পাঁচ বছরের বাচ্চা, একজনের আড়াই বছরের বাচ্চা, এত নির্যাতিতা যে পুটক করে বাচ্চা হয়ে গেছে। তারপরে তারপর তার মনে হয়েছে পরকিয়ার পিছনে রহস্যটা একদম বরের নামে দোষ দিয়েই চালাবো। তা সেই রকম হচ্ছে, তাই না? যেমন শুরুটা কে করেছে? মন্দিরা। আমি সব বলবো। আচ্ছা, আপনারা সবাই আমরা এটা জানি, ডাকাতি বলো, লুটতরাজ বলো, সে খুন খারাপই যাই বলো, কি করে সুপারি দেয়। আর যারা ডাকাতি করে, ধরো ব্যাংক লুট করছে বা বাড়িঘর, সেখানে কিন্তু ডাকাতের একজন মানে লিড করে, সে সর্দার বদ্দার যাই বলো, সে থাকে। সে কি করে, যার মাথা দিয়ে প্ল্যান বেরোয়, তাকে তার তো প্ল্যানটা তো খাঁটি বার করতে হয়, তার বখরাটা একটু বেশি হয়। আরও সাঙ্গপাঙ্গ যারা আর্মস নিয়ে ভয় দেখায়, কখনো কখনো শুট আউটও করে দেয়, এদের জন্য আলাদা কিন্তু একটা বখরা থাকে, ঠিক আছে? তা আমাদের ওয়াইটিতে সব কিন্তু বেরোচ্ছে এখনও কিন্তু মন্দিরার পরকীয়ার পিছনে রহস্য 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 অনেক আছে। হুম, তা এইরকম বাকড়া নিয়ে গন্ডগোল হচ্ছে, এই তুমি বেশি দোষী, এই আমি কম দোষী, এই তুই অনেক হেল্প করেছিলি পরকীয়াতে, আমি কম হেল্প করেছি, হ্যাঁ তুমি কম হেল্প করেছো আমি বেশি করেছি, এইরকম এখন চলছে। আরে হারু মারু চারু, আর এদিকে লাতখোর দালাল। হ্যাঁ রে লাতখোর দালাল, এই যে তুই বারংবার তোর নাম নিয়ে মনিটাইজেশন অন করে ফেলছে, ভিডিও করছে, সত্যি না? কিন্তু দেখ তোর নাম নিয়ে অ্যাকচুয়ালি তোর নাম মানে তোর বদনাম করছে, কারণ বদনামের কাজ করেছিস। তারা কি মনিটাইজেশন অন করে মোটামুটি আয় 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 মানে আয় করছে, কিন্তু তোর চ্যানেলের এই দুর্দশা কেন? হুম, সাঁত্রিশ আটত্রিশ হাজার পথে তোর চ্যানেলের এরকম দুর্দশা কেন? তাহলে তুই তুই পরিষ্কার করে দিলি যে তুই কতটা বদনামের ভাগিদার, যে তোকে কাটাচেরা করে মানুষে আয় করছে। কিন্তু দেখ তোর চ্যানেলটার অবস্থা, তোর নাম করে, হ্যাঁ মারিয়া তোর নাম করেছে, তুই তোর নামটা বলছিস যে এই নামটা লেখার পর তোর হু হু করে ভিউজ বেড়েছে, কিন্তু কি দুর্ভাগ্য দেখ, কি অভাগা তুই, তুই তোর নাম নিয়ে বদনাম ছাড়া আর কিছুই করতে পারিসনি, তাই না? তোর চ্যানেলের এই দশা কেন? অহংকার তো অবশ্যই তুই দেখালি ভাই, তোর নাম নিয়ে মানুষ এত এত কেন কামাচ্ছে? কারণ মানুষ দেখতে যায় যে তুই একটা হতচ্ছাড়ি, কতটা তুই হতচ্ছাড়ি সেটা তোর ভিডিওর মাধ্যমেই তুই বুঝিয়ে দিস, তারপর মানুষ সেটাকে বিশ্লেষণ করে ভিউজ কামায়।
তোর নাম সুনাম করে না, তোর নাম বদনাম, কারণ তুই বদনাম করে এসছিস। এইবার সেই বখরা নিয়ে বন্ধুরা তরজা লেগে গেছে। হ্যাঁ, আমি অবাক হয়ে যাই যে কতটা এরা নোংরামি করেছিল। দেখো মন্দিরা তো নোংরামি করেছিল, আর মন্দিরাকে সাপোর্ট করার জন্য বা পরকীয়াটার জন্য আরও তীর গতিতে এগিয়ে যায়, এই জন্যে এইখানে ফারিয়া আর এদিকে লাতখোর দালাল কীভাবে সহায়তা করেছিল যে আজকে এই ফারিয়ার বিরুদ্ধে এই লাতখোর দালাল যদি মুখ খোলে, বদনাম তো ও হয়েছে। মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, মানে গানটা লাতখোর দালাল মন্দিরার উদ্দেশ্যে গাইছে যে মন্দিরার জন্যই আজকে সে বদনামের ভাগিদার হয়েছে। আর সেইখানে দাঁড়িয়ে ফারিয়ার এত বড় সাহস, কাটি করছো, পিছনে কাটি করছো, জানো এর পরিবর্তে কত বড় বাঁশ তোমার পিছনে দিয়ে দেবে তোমার দীপ ভাইয়ের, দীপ ভাই, তোমার দীপ ভাইয়ের সোনা দীপ ভাই। তা কিরে ফারিয়া, আমরা সবাই জানি এই যে পরকীয়াটাকে এগিয়ে নিয়ে যাওয়া, পরকীয়া পুরুষটার সাথে গিয়ে ভবঘুরের মাথা নেওয়া, এগুলো আমরা সব জানি। পরকীয়া করা মানে পরকীয়া করে ফ্ল্যাটে যাবে সে, তার আগে হুলের সাথে এর আলাপচারিতা, এগুলো অস্বীকার করছে, সেগুলো আমরা বুঝে গেছি। কিন্তু পরকীয়ারতা পুরুষটার সাথে মন্দিরার বিছানা নরম গরম করা, এটা তো ফারিয়া তুমি করেছো, তাই না? অস্বীকার করলে কি হয়? ও ভিডিও করবে, ভিডিও করার পর বুঝতে পারবে, এইবার তোমার পোল খুলবে, তারপরে তুমি পার্সোনালি ফোন করবে, তারপরে যখন দেখলেন না দিদিকে তো আমি ঠিক জায়গায় ঠিক ফুলটা দিয়ে দিয়েছি, দিদি সন্তুষ্ট করে আবার তার বদনাম করবে, মানে দর্শকদের কাছে বোঝাবে যে দেখো আমি অনেস্ট, আমি কিন্তু ঠিক দিদিভাই সোনাদীপ ভাইকে জায়গা মতন গুতানি দিয়েছি। কিন্তু দিদিভাই যে এইরকম অন ক্যামেরায় বলে দেবে যে তুমি পার্সোনালি ফোন করেছো, আমি ভাবি এরা কত দূর পর্যন্ত গিয়ে নোংরামি করেছে। সেই নোংরামিটা ফারিয়া তো অ্যাকচুয়ালি নিট অ্যান্ড ক্লিন একটা ভাব দেখায়, কিন্তু আমরা জানি যে ও কতটা নিট অ্যান্ড ক্লিন, যে মন্দিরার ওর বাথরুম পায়খানাও নিট অ্যান্ড ক্লিন করিয়েছে একে দিয়ে। আমি শুধু অবাক হয়ে যাই না, সেই মানে ঋণের বোঝা মাথায় রয়েছে, তোমার তো নামতেই হবে ফারিয়া। তোমার সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই, হুম, সে পরকীয়ার বেড পার্টনারের সাথে বেডে পাঠিয়ে দিয়েছো, সেটা ভুললে হবে? কি একজন কমেন্ট করেছে, না আমি করিনি, তাই তুমি করনি, তা তোমার পর্দা তো ফাঁস করছে সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই। তুমি ফোন করে তাকে ঠান্ডা করে আবার বসে যাবে যে না আমি উত্তর দিতেও জানি, অ্যাকচুয়ালি তোমার পোলটা সে খুলে দেবে, এই ভয়ে তাকে পার্সোনালি ক্রিং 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 করে ম্যানেজ করেছো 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 তারপরে তারপরে তুমি এই রকম সাহসিকতার পরিচয় দিয়েছো যে দোষ তুমি করনি বলে আবার কেটেছো, তারপরে আবার বলেছো আমি তো তোমাকে বলিনি, এত কথা কেন শোনালে, মানে লোকে জানবে বাবা কি প্রতিবাদী তুমি, এদিকে তলে তলে যে সেটিং, বাবা তোরা এক্সে বার্কার এক আমাদের ওয়াইটিতে। আমার অবাক লাগে এগুলো, আমার জাস্ট অবাক লাগে।
আজকে মন্দিরা অবশ্যই বদনামের ভাগিদার, কারণ সে সেই কাজ করেছে। এখন স্বামীর সাথে এমন দেখায় যেন আমরা ওকে ভুল ভেবেছি, আমরা ওকে ভুল চিনেছি, দালাল ওকে ভুল প্রতিপন্ন করার চেষ্টা করেছে। না, ঠিক আছে, সংসার করুক, সংসার করার পর তাকে আঘাত করা উচিত না। আসবো আসবো, অনেক কথায় আসবো। কিন্তু দালাল তো ওর জায়গায় জায়গায় আস্বাদন করে হ্যাবিচুয়েট হয়ে গেছে, সে তো বেরিয়ে আসতে পারছে না। তাহলে মালের বখরা কেউ বেশি কেউ কম নিয়েছে, তাই না? বেশি আমি মনে করব দুজনেই সমান। একজন প্লেনে করে ট্রিটমেন্ট করাতে গেছে এবং সে স্বীকার করেছে আজকে তোকে বেচে আমি ট্রিটমেন্ট করাতে পারছি, এটা তো বড় বাবা। আবার কি এই কলকাতা টলকাতা না, হিল্লি দিল্লিতে, তাহলে ট্রিটমেন্ট তো ভালোই লেগেছে বাবু। একবার বরকে নিয়ে গেছে, তারপরে অনেকবার গেছে, সেটাও নিজে গেছে, প্লেনেও চড়ে নিয়েছে, যেটাও সুপ্ত বাসনা ছিল গুপ্ত অবস্থায়, সেইগুলোও মন্দিরার জন্য হয়েছে। আবার এদিকে ফারিয়ার বাড়িতে বাজার করে দেয়া, সেই লেভেলের খাওয়া দাওয়া। হ্যাঁ, তবে ঝিয়ের মতন খাটতে হতো ফারিয়ার মাকে, এই জায়গাটায় একটু ভুল করে ফেলেছে, যার জন্য ফারিয়ার মা মুখ দিয়ে বুঝিয়ে দিয়েছে যে এর উপস্থিতিটা সে মানছে না। একটা আলমারি চলে এলো না, তাহলে লাভ লোকসান যদি দেখো তাহলে কম বেশি কেউ নেই, সবাই সমান, তাই না? কিন্তু বাট লেকিন বদনামের ভাগিদার আমাদের ওয়াইটিতে হয়েছে ওয়ান অ্যান্ড অনলি লাক্ষর দালাল আর মন্দিরা। সোনা দীপ ভাই, সোনা কিতনা সোনা হে, সোনে জৈসা তেরা মন, বোঝাতে পারলাম? তাই এইবার ফারিয়া যদি হঠাৎ করে এত সতী হয়ে যায়, তাহলে তো সত্যি এটা দালালের জন্য একটা জ্বলন পূরণ শিরশির করা গা জ্বলানি পুরানি একটা ব্যাপার। আজকে বন্ধুরা মন্দিরা নোংরামি করেছে, ওকে শিখিয়ে দেয়নি ফারিয়াও না, লাতখোর দালাল না, কিন্তু এই নোংরামিটাকে আমরা নোংরামি বলে প্রতিনিয়ত চিৎকার করেছি এবং ভিডিও করেছি। সেই সময় ফারিয়া আর এই লাতখোর দালাল এটাকে প্রোটেক্ট করেছে, ওখান দিয়ে করেছে ফারিয়া আর এখান দিয়ে করেছে লাতখোর দালাল। ফারিয়া একেবারে বেডে শুয়ে দিয়েছে, মানে একটা কি বলবো ওটাকে, সম্পূর্ণ একটা সফলতায় রূপদান করেছে। আর এদিক দিয়ে লাতখোর দালাল ভবঘুরের মাথা নিয়ে ফ্ল্যাটের ফিতে কেটেছে এবং অবশ্যই করে পূর্বে পরিচিত, পূর্বে কথোপকথন হতো এই হুলের সাথে, হুলকে এত ভালোবেসে ফেলেছে আসবো যে তাকে কমিউনিটিতেও দিয়েছে। তাহলে বুঝতে পারছেন কতটা এরা বজ্জাত সমাজের জন্যে, আর অবশ্যই করে তো ওয়াইটির জন্যে। এরা কারো ভালো চায় না, এরা কেউ সংসার করুক চায় না। সেটা আমরা ক্যাতাকুরানির ক্ষেত্রেও দেখেছি, প্রতিনিয়ত উঠে হচ্ছে ক্যাতাকুরানি হচ্ছে সবচেয়ে বদের বেটা বেটি, বদের বেটি, কারণ প্রতিনিয়ত সন্দীপ ওকে তার বাচ্চার দোহাই দিয়ে ফিরে আসার কথা বলেছে, ও আসেনি। ও বিশাল একটা ক্যাপ্টেন, জাহাজের ক্যাপ্টেনকে মন দেয়া নেওয়া করেছে, সেও বলেছে আমি শুধু ক্যাপ্টেন না, আমি জামা কাপড় খুলতেও ওস্তাদ। আর সেই ওস্তাদের ওস্তাদই দেখতে গিয়ে দেখলো সব ঠিক আছে? আর এইদিকে মন্দিরাকেও সাপোর্ট করেছে। আমি বলবো ফারিয়া, তুই শালি এই বয়সে কি না দেখালি। হ্যাঁ, অবশ্যই করে মা নোংরা তাই মেয়ে নোংরা, অবশ্যই করে মাকে তুলতে বাধ্য হলাম। মায়ের বাচালতা ক্যামেরা খুললেই বেড়ে যায়। এর মা কি করে মেয়েকে ঠিক করবে? মেয়েই তো মাকে দেখে শিখেছে। যত বাচলামি, যত নোংরামি সে অন ক্যামেরা করছে, কার নিজের দেওরকে মারছে, মেরে তাড়িয়ে দিচ্ছে। আমি অবাক হয়ে যাই, এদের থেকে তো মানুষ এটাই আশা করবে, তাই না? এরাই তো নোংরামিকে সাপোর্ট করবে। লাতখোর দালাল, আমার অবাক লাগছে, কত বদনাম লাতখোর দালালও পেয়েছে সংসার থেকে, পাইনি? কিন্তু দেখো কত বদনাম পেয়েও সে কিন্তু আঁকড়ে পড়ে রয়েছে তার বাড়িতে, তাই কি না বন্ধুরা? চলো ইন্ট্রো দিয়ে বাকিটা শুরু করবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা বলবো। না, এইটা তো অন্যায় না, পার্সোনালি ফোন করে সরি চেয়ে তারপর মানুষকে বোঝাবে দেখো আমি আমি কি প্রতিবাদের ঝড় তুলছি সোনাদীপ ভাইয়ের সোনাদীপ ভাইয়ের এগেনস্টে। দেখো এই যে লাতখোর দালালকে মানুষের দায়ী করবে না কেন? হ্যাঁ, মার ফারিয়াকেও করে। ফারিয়ার মতন হাড়ে বজ্জাত মেয়ে ছেলে দুনিয়ায় নেই। মানে পরকীয়াটাকে একদম বিছানাতে রূপদান করেছে এই ফারিয়া, এখন সতী হচ্ছে। কত বড় বজ্জাত মেয়ে ছেলে, বিয়ে হয়নি কিন্তু সব কিছু জানে। তাহলে এ কি সভ্যভদ্র হতে পারে, নাকি এর মা সভ্যভদ্র যে মেয়েকে বারণ করবে না? সব ভাল লেগেছে না? হ্যাঁ, মন্দিরা টাকা খরচা করে বাজার করেছে, মন্দিরা জামা কাপড় দিয়েছে, মন্দিরা আলমারি দিয়েছে, সেগুলো নিতে খুব ভালো লেগেছে। তাহলে এগুলো তো ফারিয়ার মা জানতো, তাই কি না? তা আমি বলি লাতখোর দালাল ফারিয়া কিন্তু সব হেল্প করেছে, তারপরে ভিউজ কামানোর জন্য মন্দিরাকে বিক্রি করতে বসেনি, বা মন্দিরা ওকে হায়ার করেনি নাম্বার ওয়ান দালাল হিসাবে, তোকে করেছে। আর তুইও সাইন করেছিস। তুই তোর ডিল হয়েছে তোর আর মন্দিরা যে আমার সমস্ত কথা তোমার ভিডিওর মাধ্যমে বলবে। তা তুই তো কচি খোকি না, আর দামড়ি আত খাসি পিরিয়ড তোর এখনও হয় না, কিন্তু তোর বলতে হবে, কারণ মানুষকে আশা হত করবি না, আশা নিয়ে যেন সবাই হাঁ করে তোর চ্যানেলে তাকিয়ে থাকতে পারে। দেখে সেসব কথা না, কথা হচ্ছে যা বলতে বলেছে তুই তাই বলেছিস। তুই তো কচি খুকি তাই বলেছিস। কি বলছিস? যে সোনাদাব ভাই তোর বাড়িতে রেখে গেছে, ও যেমন দোষী, ওকে তো নির্দোষ বলা যাচ্ছে না, কিন্তু তুই কি করেছিস? দুই দুই চার করেছিস। কুড়ে আর অত্যাচারী এক হলো? কুড়ে আর অত্যাচারী এক হলো না তো? কুড়েতে আমাদের এখানে অনেকে, তোর বর উদয়স্ত খেটে যা টাকা পায়, সত্যি করে তুই এত শিক্ষিত মেয়ে, শুধুমাত্র তোর শ্বশুর বাড়ি দেখে আর শ্বশুরের পেনশন দেখে বিয়ে দিয়েছে, এইটা তো জলের মতন পরিষ্কার। তাহলে তাদের সাথে বনিয়ে খেতে পারছিস না, তাই না? প্রতিনিয়ত প্রতিনিয়ত তোকে বলছে শ্বশুরবাড়ির সাথে অ্যাডজাস্ট করে থাক, তুই শুনছিস? শুনছিস না। তাহলে তাহলে তুই কেন এটা বলছিস যে অত্যাচারিত? তুই যদি থাকতে পারিস ওইটা ও থাকতে পারে, কারণ ওর বর কুইরা হতে পারে, পরকিয়া বা মেয়েলিপানা নেই, তাই কি না বন্ধুরা? আমি ঠিক বলছি? ও বলছে যে আমি বুঝিনি। কেন বুঝিসনি? কেন বুঝিসনি? কারণ বুঝিসনি এই কারণে, ইচ্ছা করে যে এখান থেকে আমার রোজগার আছে, যার জন্যে তুই তোর ওই বরটাকেই বলে গেছিস যে আমি কিন্তু ওকে সাপোর্ট করতে যাচ্ছি, তাই না? আর তোর ওই নিজের লোক, বাবা নিজের লোক এক একটা যন্ত্র রে, একেবারে বিশ্বাসবাবু, ও বিশ্বাসবাবু কোথায়? বিশ্বাসবাবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বিশ্বাসবাবুও ধর্ষিতা হয়েছে। চলো যেটা বলছিলাম, তাহলে আজকে তুই ফারিয়াকে দোষারোপ করছিস, সে তো বেচারা মন্দিরাকে বিক্রি করে খায়নি। তুই তো মন্দিরাকে একবার বিক্রি করেছিস ওয়াইটিতে যে ও পরকীয়া করছে কিন্তু অন্যায় করছে না, তারপরে তার কল রেকর্ডগুলো রিভিল করেছিস, এটা তো অন্যায়। মারুকে হুমকি দিচ্ছিস তোকে দেখে নেবো, তোর সমস্ত কিছু আমার কাছে আছে, তাহলে বোঝ কত বড় ক্রাইম, তাই না? কত বড় ক্রাইম তুইও জানিস। একেই আমি চারিদিক থেকে ফেসে রয়েছি, তারপর আবার মারুকে নিলে হাড়ু হয়ে যাবো, মানে হেরে যাবি। তুই জানিস আর ফারিয়াও জানে তোর সাথে কত রকম গুপ্ত আলোচনা করেছে, তাই না? কারণ ফারিয়া সতী সাজ্জে, সেটা আমরা জানি, সতী সাজ্জে কি সাজ্জে না। তোর সাথে যে তার খুব ফোনাফুনি ছিল, না হলে তোর সাথে যেদিন দেখালো তার আগে মুখে ফেসিয়াল করে এসছে, তাই না, মাসাজ করেছে, সেটা তুই জানলি কি করে? তার মানে তোর সাথে ফোনাফুনি হয়েছে, ও ইনসিডেন্ট না, তোদের পরিকল্পিত দেখা হয়েছে। এইগুলো এখানে কপচাস না, ঠিক আছে? এই যে ফারিয়ার একদম ফাটিয়ে দিলি হাঁড়ি মাঝখানে, এইরকম তোর হাঁড়িটা ফাটিয়ে দিয়েছে মন্দিরা, যার জন্যে তুই মন্দিরাকে বিক্রি করে প্রতিনিয়ত খাচ্ছিস, কারণ ও তোকে ছেটে ফেলে দিয়েছে। তুই কোনোদিন ভাবিসনি যে মন্দিরা তোকে ছেটে ফেলে দেবে, যেমন ক্যাতাকুরানি ছেটে ফেলে দিয়েছে। সত্যি আমার অবাক লাগে তোর দুর্দশা দেখে। তোকে ইউজ করে তারপর ডাস্টবিনে ফেলে দেয়, টিস্যু পেপার যেখানে যেখানে পোছাপুছি করে, তারপর তো সেটার বাড়িতে রাখে না, ডাস্টবিনে ফেলে, সেটা তোর সাথে হয়েছে, ঠিক আছে? তাহলে তুই এখন ফারিয়াকে দোষ দিলে তো হবে না। চলো বন্ধুরা, ইন্টারেস্টিং একটা জায়গায় সোনা দাদা, বাবা সোনা দিদি, আবার সোনা দাদা, সোনা দাদাও নচলা করছে না সব জেনে বুঝে। তাহলে বোঝ, সোনা দাদা সোনা দিদি এরম কোষ্ঠী পাথরের কাছে গেলে কীরকম সোনার রূপ নেয়, তাই না? মানে তুইও তো একটা সময় ওর সোনা দিব্যাই ছিলি, তাই না? এখন সোনা দাদা, হ্যাঁ, তোর আবার দেখ সোনা বৌদির দিকে চোখ যায় না, তোর ছেলেগুলোর দিকে কীভাবে তোর লল লল পড়া জিভ ঠোঁট আর চোখ যায়। দেখ ফুলের ক্ষেত্রেও তার ল্যাটা দিপ তো, ও বাবা, তোর মনে হয় না, তুই সত্যি করে বল যে ওইটাকে দেখলে মনে হয় একদণ্ড কথা বলি? হুম, আমি ল্যাটা দীপ্তের কথা বলছি, ফোকলার, ওকে দেখলেই ঘৃণা আসে, দেখলেই মনে হয় যে ওইটা নোংরা, স্নান করেনি। আর একজন আছে আপনাদের লাগে কিনা জানি না, আমার লাগে। দেখলে মনে হয় কি এখনও চোখে মুখ ধোয়নি, কেমন একটা নোংরা নোংরা লাগে। আরে আরিয়ানের বউ যা মারা গেল, তার বউটাকে দেখলেই আমার মনে হয় কি এই বোধহয় ঘরটার পরিষ্কার করে এসে বসলো। ওকে দেখলে আমার মনেই হয় না যে ও একটা পরিষ্কার বা স্নান করেছে, কেমন একটা নোংরা। আমি বদনাম করছি না, মানে এইরকম। তেমনি ল্যাটাদীপ্তকে এক্স্যাক্টলি তাই লাগে, দেখেই মনে হয় সারাদিন নর্দমা ঘাটছে, গু পরিষ্কার করছে। এইকে পছন্দ করে চলে গেছে ক্যাথাকুলানি। আর এই পুরুষগুলোকে কে সাপোর্ট করেছে? এই লাক্ষর দালাল। আজকে সব ছেড়ে সোনা দাদার দিকে তোর চোখ। আমি শুধু ভাবি, ইস, ছি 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 ছি, তুই একটা জলজ্যান্ত নোংরা, জানিস তো। তোকে তো মানুষ অনেক বলেছে, হ্যাঁ তোরা বলেছিস শোনেনি মন্দিরা, তোকেও তো মানুষ বলে। তুই শুনেছিস তোর শ্বশুর শাশুড়ির সাথে একসাথে একই সাথে খাচ্ছিস, একই টেবিলে একসাথে বসে চা খাচ্ছিস না? তুই রোজ একা চা খাস মুড়ি নিয়ে বিস্কুট নিয়ে। আমার অবাক লাগে, মানে কত দায়িত্ব কর্তব্য পরায়ণ তুই একটা মহিলা, জঘন্য মেয়ে ছেলে। ও যা ইচ্ছা তাই করবে, যদি নোংরামি করে তুই তো সাপোর্ট করবি, নোংরামি করলে আমরা আছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কীভাবে ওকে জুতাতে হয় জানি মন্দিরা। তাই ও যখন সোনা দাদা ডাকছে তোর যে কষ্ট হচ্ছে আমি জানি, কারণ তুই কোনোদিন ভাবিসনি যে তুই আর ফারিয়া ছাড়া, জানিস ফারিয়া ঠিক আছে, ফারিয়া তোর পথে কাটা হবে না, মানে তুই লুটে পুটে নিয়েছিস, তুই ওকে বিক্রি করে প্রচুর ব্যাংক ব্যালেন্স করে ফেলেছিস, তুই অস্বীকার করলে হবে রে ভাই, অল্প বিস্তর রোজগার তো আমিও করছি, তাতে বুঝি তুই সারাদিনে কত রোজগার করিস। তাহলে এই কপচানিগুলো এখানে বলবি না। মুন্নি বদনাম হই ডার্লিং তেরে লিয়ে, তা তো বদনাম তো হওয়ার জন্যেই তো মাঠে নেমেছিস, নর্দমায় নেমেছিস, নর্দমার কাদা জল তো গায়ে লাগবেই, তাহলে একটু মানিয়ে গুছিয়ে নে। ফারিয়াকে চমকাচ্ছিস কেন? আমি জানি ফারিয়ার সতী সাধ্যি না, ফারিয়ার বাড়িতে গেছিল আর সেই সুযোগটা মন্দিরা নিয়েছে। আর মন্দিরা জানতো যে যেটা ওর বাবার বাড়িতে থেকে করতে পারবে না, ফারিয়ার বাড়িতে থাকে করবে, এবং তার পরিবর্তে সে আলমারি গিফট করেছে, তাই না? ও লাভবান হয়েছে, তার চেয়ে তুই তার চেয়ে তুই বেশি লাভবান হয়েছিস। জীবনে প্লেনটাও তো ছড়ে নিলি মন্দিরার দৌলাতে। কি বন্ধুরা ঠিক বলছি না? পেঁয়াজ কাটছে, চোখে জল, ও দাদাভাই বলছে দেখো, তা তারও তো একটা চ্যানেল আছে, সে তো জানবেই তার বউ ব্লগ করে, তা করছে, তোর কোথায় ফাটছে? তুই নোংরা আবর্জনা নিয়ে সারা জীবন ঘেটে গেছিস, আর তোর তোর চ্যানেলের অবস্থা দেখ, কিন্তু তোকে মানুষ বদনাম করছে বদনামের ভাগিদার বলে, তাই তাদের চ্যানেল গ্রো হচ্ছে, মনিটাইজেশন অন হচ্ছে। কিন্তু দেখ তোর অবস্থা, তোর চ্যানেলের গ্রো দেখ, গ্রোথ দেখ, বেশি কপচাতে এসছে। বজ্জাতি করবি, বদনামের ভাগিদার হবি, আর মানুষ তোকে বলবে না, এটা কেন ভাবছিস? আসি লাতখোর দালালের সম্পর্ক, কোন সম্পর্কটা ওর টিকে আছে? মানলাম মন্দিরা খারাপ, নোংরা একটা সম্পর্ক, জেনে বুঝেই কিন্তু গিয়েছিল, তারপর টিকাতে পারলো না। কিন্তু এদিকে বান্ধবী ললিতা, হুম জয়িতা, ওর তো ভালো কাছের ছিল, তার সাথে সম্পর্ক কেন ফাটল ধরেছে? শুধু ফাটল না, চুচুর হয়ে গুঁড়ো হয়ে বালির মতন মিশে গেছে। তাহলে এ ভালো আর সবাই খারাপ? হুম, সম্পর্কের কথা বলছে, ও বলছে সোনা বৌদি, সোনা দাদা, হ্যাঁ এরা অবশ্যই ভালো, বদনাম করার জায়গা পাসনি, নাহলে তুই আগেই <laughs> বেডে শুয়ে দিতিস সোনা দাদার সাথে তোর সোনা বনুর। সোনা বৌদি একশো দুই না একশো তিন জ্বরেও রান্না করেছে, এটাই তো স্বাভাবিক, আত্মীয় স্বজন গেছে, সে শুয়ে থাকবে না।
কিন্তু তুই দেখ, তুই নিজেই কিন্তু বললি যে আমার যদি এরম হতো আমার মুখে প্রকাশ পেত, আমরা রোজ টের পাই। আর এই কারণেই তুই ওই আরও দুজনের রান্না করবি না বলেই তুই চলে এসেছিস, চিরতরে একা খাবি, একা পড়বি, একা সুখ সুখ ভোগ করবি। বরের চাল নেওয়াটাও তোর হেডেক মনে হয়। তাহলে কোন দিক থেকে তুই পারফেক্ট বলতো? কোন দিক থেকে? তোর নাম নিয়ে মানুষে মনিটাইজেশন অন করছে, কিন্তু তোর চ্যানেলের এই দুর্দশা। কারণ কি? কারণ তুই একটা মুন্নি বদনাম হই, তুই বদনামের ভাগিদার, তুই অসভ্য হতচ্ছাড়ি। তুই আজকে ঠিক ঘুরে ফিরে ফারিয়াকে বদনাম করলি। ফারিয়া যদি বদনামের ভাগিদার হয়, তুইও এক চুল কম না, বরঞ্চ তুই এখনও পর্যন্ত টিল now তুই মন্দিরাকে বিক্রি করে খাচ্ছিস, মন্দিরার ক্যারেক্টারকে বিক্রি করে খাচ্ছিস, তাই না? নোংরা মেয়ে ছেলে, মুন্নি বদনাম হই অবশ্যই করে। তোরা যা নোংরামি করেছিস একটা সংসার ভাঙার পিছনে, যার জন্য তোদের মানুষে কোনোদিন ভুলবে না। আর ফারিয়া, তলে তলে তোমার এই রকম মানুষ কিন্তু জেনে যাচ্ছে। আর তুমিও যে অন ক্যামেরা না অফ ক্যামেরা তুমি সোনাদীপ ভাইয়ের সোনাদীপ ভাইয়ের কাছে ফোনে বদনাম করেছো, এটা আমরা জানি। তাতে বদনামের ভাগিদারের কিচ্ছু যায় আসে না, মানে মন্দিরা মন্দিরা জানে এতেই বদনাম করে সবাই সুনাম করে পপুলার হয় না, বদনাম করেও বা বদনামের ভাগিদার হয়েও পপুলারিটি পায়, সেটা মন্দিরা মন্দিরা কিছু যায় আসে না। তা আমি বলি কি, তোর কষ্ট হচ্ছে লাতকর দালাল সোনাদীপ ভাইকে ফুটিয়ে দিয়ে সোনা দাদা বৌদি চলে এসছে, আমি জানি তোর কষ্টের কারণ এইটাই। ইস, তুই ভেবেছিলি এইভাবে শুধু লুটে পুটে লুটে পুটে ওকে বিক্রি করে করে খাবো, এটাও কিন্তু একটা আর্নের পথ। তুই ভাবিস না তোকে হাতে করে ক্যাশ মানি দিল আর তুই পেলি, তুই তো ওকে বিক্রি করার সুবর্ণ সুযোগ পেয়েছিলি, ও বলেছিল করতে, আর একশো টাকা ফেরত দেয়নি। ভুলতেই পারছিস না তুই ওর কাছে কতটা ঋণী। একশো টাকা তুই ওর বাড়িতে গুচ্ছের গিলে এসছিস উইথ হুল, এটা ভুললে হবে না। তুই তো বদনামের ভাগিদার হবি, তুই পরকীয়াকে প্রমোট করিস, পরকীয়া ব্র্যান্ড অ্যাম্বাসাডার। চলো বন্ধু, আজকে এইটুকুনি, একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো, সেটা ধামাকাদার।